তো বন্ধুরা, ফাইনালি দেখুন ভারতের নির্বাচন কমিশনার যে গণনার ফর্ম আমি ইতিমধ্যে হাতে পেয়েছি। সবাই CIR নিয়ে অনেক চিন্তিত, তো সেটা অবশ্যই অনেকে চিন্তা করছে, কিন্তু আমার অলরেডি দেখুন চলে এসেছে আমার হাতে। তো আমার এখানে হ্যান্ড ওভার হয়েছে, এখানে নাম দেখতে পাচ্ছ, name and contract number BLO, আমাদের জাকির হোসেন মোল্লার বিএলও আমাদের যে নাম্বারটা রয়েছে, এবং আমার যে মানে ভোটার এখানে নাম দেখুন সবার উপরে লেখা রয়েছে আসমগীর গাইন, আমার ওটা গঙ্গাচড়ি, দক্ষিণ গঙ্গাচড়ি ও উত্তর অংশ, সব এখানে সব লেখা রয়েছে পরিষ্কার। আমার ক্রমিক নম্বর 30, গঙ্গাচড়ি এফপি স্কুল, মানে এটা আমার চলে এসছে। আর সবথেকে ইন্টারেস্টিং বিষয় হলো, আমি আর কি এইটা নিয়ে এত চাপ নিইনি। হ্যাঁ, আমার বাড়িতে আমার ভাইয়েরা, আমার বড় ভাই, আমার আব্বা, মানে বিরাট চিন্তায় ছিল, কিন্তু সেই মূল কথা হলো তাদেরই আসেনি, আমার চলে এসছে। আমাদের বাড়ি শুধুমাত্র আমার আর আমার মেজো ভাবির এসছে, তাছাড়া কারুর আসেনি। এখন বিষয়টা হলো এই যে আমার এসছে আর আমার ভাইয়ের আসেনি, তার জন্য দেখুন চিন্তায়তে মানে <laughs> সব আসামের মতো তুলে নিয়ে চলে যাওয়ার অবস্থা। আব্বা, তোমার তো আসেনি, কি হবে বেটা বলো? হ্যাঁ, তোমার কি হবে?
আমার আসবে,
তোমার কবে আসবে?
দেখা যাক কবে আসে।
তবে তোমার যদি না আসে তাহলে কি হবে বলো দিন?
2002 সালের ভোটার লিস্টে নাম আমার নিশ্চয়ই আসবে।
হ্যাঁ, আচ্ছা,
কেননা আমি ভোট দিচ্ছি, আমার সে নথিপত্র আছে, আমার দাদার নাম আছে, আমার আব্বার নাম আছে, বুঝতে পারছো?
কিন্তু ভোটার লিস্ট তোমার আসেনি তো, ও অত বলে আমরা শুনবো, তোমার আলটিমেট আসেনি।
ভোটার লিস্টে আসেনি।